ওয়াও, এবার ভাইরাল হলো মা ছেলের খুনসুটির ভিডিও। চিত্রনায়িকা pori moni এবং Shahim Muhammad razzo-র এই দৃশ্যগুলো দেখে যেন সত্যি অবাক করার মতোই। হঠাৎ করেই তারা মা ছেলে কেন এত আনন্দে আছে এবং কোথায় গেছে, তারা কি করছে, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। Shahim Muhammad razzo তার কোনো ভিডিও বা ফটো আপলোড হলেই যেন দর্শকরা অনেক বেশি প্রশংসা করে, কেননা অনেক মিষ্টি এবং কিউট একটা ছেলে। razzo অনেক ইনোসেন্ট। pori moni Shahim Muhammad razzo-কে বাবা ছাড়াই অনেক কষ্টেই মানুষ করছেন, আর মানুষের মতোই মানুষ করবেন চিত্রনায়িকা pori moni এমনটি বলেও আসেন। আর এই নায়িকার যেখানে যান না কেন তিনি তার ছেলেকে সাথে করেই নিয়ে যান। তেমনই দেখা গেল নতুন কিছু ফটোতে ছেলেকে সাথে করে নিয়ে ঘুরতে গেছেন, আর সেখানেই ক্যামেরায় বন্দী হয়েছে তারা মা ছেলে দুজনেই। বেশ হাসি উজ্জ্বলভাবেই দেখা যাচ্ছে দুজনকে। দুজনকে দেখতে সত্যি ফুরফুরা মেজাজে আছেন তারা। ফটোগুলো আপলোড দিয়ে চিত্রনায়িকা pori moni ক্যাপশন লিখেছেন পরীর ডানা। ধন্যবাদ জানিয়েছেন যে এই ছবিগুলো তুলেছে। সত্যিকার অর্থে অসাধারণ কিছু ছবি। pori moni-র জীবনের এই প্রথম এত সুন্দর ছবি হয়েছে Shahim Muhammad razzo-র সাথে, যা বলা বাহুল্য। প্রিয় দর্শক, Shahim Muhammad razzo-কে নতুন এই ফটোতে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।